আজ রবিবার সতেরোই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের তেসরা আগস্ট কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকারাম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে সাতবার এটি প্রণাম মন্ত্র জপ করে আপনারা দিনটি শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। অবশ্যই আপনার পিতা যদি বেঁচে থাকেন, পিতার তরফ থেকে বিশেষ আশীর্বাদ প্রাপ্ত আপনারা হন। আপ যারা বিশেষ করে সরকারি চাকরি করতে চান, সরকার পক্ষে আছেন, রাজনীতিতে অলরেডি জয়েন করেছেন পলিটিক্সে, অথবা ম্যানেজমেন্ট স্কিল বা লিডারশিপ কোয়ালিটিস আপনার কর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে থাকে। ভাইটামিন ডি এর যাদের ঘাটতি শরীরে আছে তাদের ক্ষেত্রে কিন্তু সূর্যের মজবুতি এক প্রকার অত্যাবশ্যক। আর যারা বর্তমানে বিভিন্ন প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে আপনারা কাজ করতে চান বা বসের সাথে আপনার সম্পর্ককে উন্নত করতে চান, অফিস পলিটিক্স বা হায়ারকি স্ট্রাকচারে অফিসে আপনারা নিজেদেরকে স্কিলফুল করতে চান, তাহলেও কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। সকালবেলা ভোরবেলা সানরাইজকে চোখের সামনে দেখুন, ভোরের সূর্যের আলো গায়ে লাগান। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না, আদারওয়াইজ যে কোনো ড্রেস আপনারা পরিধান করতেই কিন্তু পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। গর্ভবতী মায়েদের বলবো মেঝের উপর দিয়ে হাঁটার সময় বিশেষ করে যত্ন নিন। যদি সম্ভব হয় ধূমপানরত বন্ধুবান্ধবদের সাথে আজ আপনারা অহেতুক সময় যেন নষ্ট করবেন না, তাহলে আপনার গর্ভস্থ শিশুর উপরে খারাপ প্রভাব কিন্তু পড়তেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। এমন কোনো জিনিস যার ইন ফিউচার দাম বাড়তে চলেছে সেটি আজ ক্রয় করতেই পারেন। আপনার তরফে বিশেষ কিছু না করেও অন্যদের নজর বা দৃষ্টি আকর্ষণ করবার জন্য দিনটি অত্যন্ত শুভ। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান।